নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আমরা আজ আছি মুখার্জি হর্টিকালচার ফার্মে। আপনারা প্রচুর ভিডিও দেখেছেন মুখার্জি হর্টিকালচার, কিন্তু কোনো ভিডিও গাছের সঙ্গে কোনো ভিডিও গাছের মিল পাবেন না। এটা এক নম্বর। দু নম্বর, আজকে প্রচুর রেয়ার কালেকশন তারা নিয়ে এসছে, সেই রেয়ার কালেকশনগুলো দেখাবো। পুরো ভিডিওতে ফোন নম্বর দেওয়া থাকবে এবং এখানে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। অনেক মানুষ আছে যারা মিলন উৎসবে আসবে, এখানে আসতে পারবে না, তারা কি গাছের অর্ডার করতে পারবে না পারবে না, করতে পারলে কি করতে হবে, এই ভিডিওতে কিন্তু সব বলা থাকবে। যদি তার আগে নিজেকে কন্ট্রোল না করতে পারেন যে না আমার অতদিন পাঁচ তারিখ পর্যন্ত ওয়েট নয়, আজকে গিয়ে নিয়ে আসবো, আজ রবিবার, আজকে সুযোগ আছে, এক্ষুনি চলে আসুন। সবে দুপুর একটা বাজে, সন্ধ্যা হতে অনেক বাকি, তো তাড়াতাড়ি এসে নিজেদের পছন্দ গাছ আজই নিয়ে চলে যেতে পারেন। আর আজকে আমাদের সঙ্গে আছে, বলো দাদা, এখানে কত ধরনের জবা দেখতে পাচ্ছ মোটামুটি?
আপাতত তিরিশ রকম আইটেম দেখতে পাচ্ছি আমি।
তাই এইগুলো সব বিক্রি, মানে যে আগে আসবে সে আগে পাবে নাকি?
হ্যাঁ, সব বিক্রি হবে এখন, যে আগে আসবে সে আগে পাবে।
এক নার্সারি জগতে এখানে যে আছো থাকো, যে যা করো, কত দূর থেকে দূর থেকে লোক আসে এখানে?
হুম হুম বহু বহু দূর থেকে।
যখন শুরু হয়েছিল বা যখন নার্সারিতে যোগ দাও, মনে হয়েছিল যে এত দূর থেকে লোক আসবে বলে?
হুম না, এটা মনে হয়নি, কিন্তু এখন খুব মানে বহু বহু দূর থেকে লোকজন আসছে আমাদের নার্সারিতে।
চলুন, প্রচুর দূর থেকে লোক এসছে, কিভাবে প্যাকিং করে এনারা গাছ পাঠায়। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে।
হুম।
সব গাছ আমি মোটামুটি যত নতুনত্ব আছে দেখাবো, কিন্তু একটু ধৈর্য ধরে দেখতে হবে। মনে হচ্ছে মাঝে মাঝে শীত একটু বাড়ছে, তো মাঝে মাঝে কমছে। জবার নতুন নতুন কালেকশন অলরেডি কিন্তু চলে এসেছে আপনাদের সকলের জন্য। একটা দুটো গাছ নয়, আপনি চাইলে আপনার পছন্দ মতন গাছ বেছে নিতে পারবেন। শুধু কি জবা তা নয় কিন্তু, আজ কি কি দেখাতে চলেছি চলুন শুরুতে এক ঝলক দেখিয়ে দিই। আরো নতুন নতুন গাছ দেখবো, কিন্তু তার আগে এক ঝলক দেখে নিই না অন্য কিছু। এটা কি আছে সম্রাট?
এটার নাম হচ্ছে মনস্টেরা থাই কনস্টেলেশন। এতদিন আপনারা দু হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকায় পেয়েছেন, এখন দাম বারোশো টাকা।
হুম হুম
যারা নার্সারিতে এসে কিনবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে, একদম বারোশো টাকা মাত্র।
বারোশো টাকায় পেয়ে যাচ্ছে, আর একদম ফ্রেশ গাছ।
আর বড় গাছ, ফ্রেশ গাছ।
চলো একটা গাছ দেখায়। আর একটা নতুন গাছ, এটা মনে হয় সবে প্রকাশ করছি আমি।
এটা হচ্ছে সবে প্রকাশ করছেন, এটার নাম হচ্ছে এগ্লোনামা লাকি, দাম সাতশো টাকা।
হুম হুম
আপনারা যারা আসবেন নার্সারিতে তাদের জন্য একটু কম হবে অবশ্যই।
কম হবে অবশ্যই।
হ্যাঁ একদম, এটা গ্রিন ফ্রেন্ডসের বা আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকে সেরকমই।
হ্যাঁ, এটা
এটা হচ্ছে আপনার কোবরা ফার্নের মতোই, এটার নাম আমি ভুলে গেছি, এটা খুব সম্ভবত আপনার ক্রিস্টেড বা কার্লি, কার্লি ফার্ন বলে।
আচ্ছা, হুম,
দুর্দান্ত গাছ, দুর্দান্ত।
দুর্দান্ত গাছ। হ্যাঁ, ফ্রেশ।
আর আরেকটা ভ্যারিকেটেড আছে, এটারই ভ্যারিকেটেড।
আমি ভ্যারিগেটেডটা দেখাচ্ছি, একদম ফ্রেশ গাছ, মরে যাওয়ার কোনো ব্যাপার নেই, প্রত্যেকটা স্টিকও।
আবার দুটো করে গাছ টিস্যু কালচারে, যেহেতু দুটো করে গাছ রয়েছে। এই দেখুন, এই যে এই একটা গাছ স্প্রাউটিং হয়েছে, এই একটা গাছ।
আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার।
এবার মানি প্ল্যান্ট এতদিন আমরা অন্যরকম দেখেছি, মুখার্জি মানেই আগাগোড়াই কিছু না কিছু নতুন।
হুম
মানি প্ল্যান্টের পাতাটা দেখুন,
হুম,
এটার নাম মানি প্ল্যান্ট নয়, কিন্তু এটার নাম মিকান্স।
মিকান।
আরেকটা জিনিস, এখানে আরো কিছু জিনিস আছে, এইগুলো যদি বা আমাদের হোলসেলে বেরিয়ে যাচ্ছে, আমরা আমরা এইগুলো নামা দেখেছি।
হুম হুম, এই গাছ দিতে পারবে তাই? হুম
এবার যদি একটু নতুন কালার হয়, আমরা তো পিঙ্ক লাল দেখে দেখে কমন হয়ে গেছে, একটু নতুন হলুদ, হলুদের মধ্যে সবুজ একটু ভ্যারিকেটেড।
হুম, মানুষ কিন্তু এবার বকাবকি করবে যে সমাজ যেটা করছো এটা ভুল করছো না, তার কারণ এত নতুন নতুন ভ্যারাইটি আসছে, মানুষ এবার কিন্তু সত্যি খেপে যাবে এরকম একটা ব্যাপার।
আবার আমরা করবি, আমরা করবি দেখেছি সবসময় লাল গোলাপি, আমরা সবসময় করবি দেখি। করবির মধ্যে ভ্যারিগেশন,
হুম, ভ্যারিগেশন পাতা।
ভ্যারিগেটেড পাতা, যদি ফুল নাই হলো পাতাটাই দেখতে ভালো।
হুম হুম, না ফুল তো হয়ে আছে।
হ্যাঁ, যদি কারোর ধরুন ছাওয়া জায়গা, ফুল হচ্ছে না করবিতে, তাহলে এত সুন্দর পাতার বাহার রাখবে।
হুম হুম, ঠিক তাই। আরো কিছু পাতাবাহার এসছে যেগুলি আপনারা যাদের কালেকশনের মধ্যে নেই অবশ্যই কিন্তু কালেকশন করুন। পাতার কি কালার, ওনারা হয়তো অন্যভাবে বা অন্য নামে বা কিছু বলবে, কিন্তু আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি যে কি এসছে, আপনাদের বুঝতে ও নিতে সুবিধা হবে।
আচ্ছা,
সবগুলোর দাম আছে।
শুধু তাই না, নতুন কিছু, শুধু শুধু তাই না, নতুন কিছু আমরা দেখেছি ছোট ছোট এগুলো নামা, বিশাল বড় এগুলো নামা,
হ্যাঁ হ্যাঁ, একটু গোড়াটা আরো ভালো করে দেখে। এতগুলো সব চলে যাবে।
এতগুলো সব চলে যাচ্ছে। আমাদের দিদি নিচ্ছে, দিদি সেরামিক পটে বসিয়ে নিচ্ছে।
আচ্ছা, দিদি তো মনে হয় নিয়ে এলো সেরামিক পট, তাই না, গাড়িতে করে?
হ্যাঁ,
হ্যাঁ,
আমি এখান থেকেই নিয়ে যাই, মুখার্জিদের এখান থেকেই নিয়ে যাই।
ও আচ্ছা, এখান থেকে নিয়ে যান। এই গাছটা সেরামিকে বসানো। তো এই গাছ আগের বারে তো এই গাছটা দেখিয়েছিলাম, এখনো কি আছে?
প্রচুর আছে। এছাড়া উজ্জ্বল জেঠুর বাড়িতে এখন দেখবেন রিঙ্কো স্টাইল ফুটছে।
রিঙ্কু স্যার, হ্যাঁ না, আমাদের বাড়িও ফুটছে।
হ্যাঁ, যে আর রিঙ্কো পুরো ফুল শুদ্ধ, তাও এক একটা না, দুটো দুটো করে স্টিক আছে।
চলো দেখি রিঙ্কুর কাছে যাই। আচ্ছা,
ফার্ন যদি কিছু নতুন হয়,
হুম, পুরো প্লাস্টিক মতো না?
পুরো প্লাস্টিক। কত কত কতগুলো ভ্যারাইটি দেখুন, কত কম্প্যাক্ট।
হুম, ওটা
আর এগুলো তো দাম আগে অগাধ ছিল, এগুলো মানুষের সাধ্যের মধ্যে ছিল না, এখন এগুলো পুরো মানুষের সাধ্যের মধ্যে চলে এসছে।
হ্যাঁ, প্রচুর দাম ছিল, প্রচুর দাম ছিল, ঠিক তাই। তারপরে পিঙ্ক প্রিন্সেস, হোয়াইট প্রিন্সেস।
এটা হচ্ছে আপনার এলবো, হোয়াইট প্রিন্সেস পুরো হাফ মুন।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার পিঙ্ক প্রিন্সেস, প্রত্যেকটার আপনার ভালো ভ্যারিগেশন আছে।
এই যে প্রচুর ফিলোনপসিস আছে, প্রচুর ফিলোনপসিস আছে
আর প্রচুর কালকে আরো ফিলোনপসিস আসছে। শুধু তাই না, হয়ার যে হার্ট শেপের, এতদিন আমরা ছোট ছোট হার্ট পেয়ে এসেছি, ভ্যারিগেটেড।
এবং ভেরিগেটেড। আমি একটু হয়ার, চলো একটু একটু হয়ার ভ্যারিগেশনটা দেখাই। দারুণ গাছ, দারুণ ফ্রেশ গাছ, ফ্রেশ গাছ।
হ্যাঁ ভালো গাছ।
না সবই ভালো, ওরকম বলে কিছু নেই, সবই ভালো। এদিকটায় এদিকটায় এগুলো এগুলো কি আছে?
এটা হচ্ছে অ্যান্থোরিয়াম। অ্যান্থোরিয়ামের চারটে কালার রয়েছে, একদম চার পাঁচটা করে পাতা আছে, এরকম ভালো ফ্রেশ গাছ এই মুহূর্তে পাবে।
ফ্রেশ গাছ।
শুধু তাই না, আমরা এখন রেগুলার নতুন স্টক আসছে তো, প্রত্যেকদিন স্টক আসছে, মানুষ আসতে পারছে না, ওই জন্য আমরা ভিডিও কলেরও ব্যবস্থা আমরা করে দিয়েছি।
হুম হুম হুম
আমাদের যে একটা ছেলে আছে এখন, যে আগে ডেলিভারি করতো, খুব চেনেন আপনারা তাকে, বুবুনদা, এখন শুধুমাত্র ও ভিডিও কলেই রয়েছে।
হুম হুম
ও হ্যাঁ, আপনারা ভিডিও কল করুন, ও আপনাদের দেখিয়ে দেবে, ওই নিজেই হোম ডেলিভারি করে দিয়ে আসবে।
মানে ভিডিও কল করে দেখানোর জন্য। ব্যাস ব্যাস ব্যাস। এগুলো কি আছে?
ইনডোর প্ল্যান্টের জন্য কি?
এগুলো তো আপনার ওই ব্যাম্বোর ভ্যারাইটি,
হুম
যেমন এটা আছে আপনার হুইল ব্যাম্বু, এটা হচ্ছে আপনার পিরামিড, এটা ফাইভ লেবার লেয়ার।
হুম
এবারে বিশাল বিশাল
এগুলোর কি চাহিদা বাড়ছে বলে মনে হয়? আর নতুনত্ব গাছ কি মানুষ আরো বেশি খুঁজছে?
প্রচুর।
মানে যত নতুন দিতে পারেন
হ্যাঁ, এবারে তো এমন এমন ভ্যারাইটি এসেছিল দুদিন তিন দিনে শেষ হয়ে গেছে।
অলরেডি মানুষ দেখছে এখন পর্যন্ত যেগুলো আছে সেগুলো। এইখানে আরেকটু দেখায়, এই জিনিসটা যদিও এসেছিল আগে, এই একটা এসছে নতুনত্ব একদম আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা প্যাচিরা মানি ট্রি, প্যাচিরা মানি প্ল্যান্ট।
প্যাচিরা।
এর আবার তিন রকম, এটা যেমন পেঁচানো আছে, এইটা আর এক রকম আছে, হ্যাঁ স্ট্রেট আছে, ও ওইদিকে আর একটা আছে পেঁচানো আছে।
হুম স্ট্রেট আছে। আচ্ছা, ওদিকেরটা আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই গাছ আমি একটা নিয়ে গেছিলাম, যদিও এর একটু মোটা মোটা ছিল।
হ্যাঁ না, এক একবার এক এক রকম পাওয়া যায় সব সময় যে।
আমি পনেরো দিনে একবার জল দিই, কোনো কোনো সময় সাত দিন দশ দিন ছাড়া একবার জল দিই। এবং এত ভালো গাছটা আছে, এত ফ্রেশ আছে, কল্পনা করতে পারবো না, এত সুন্দর আছে। আপনার এখান থেকে নিয়ে যাও। স্নেক প্ল্যান্টের বেশ কিছু নতুন নতুন জাত আমি দেখতে পাচ্ছি। দেখুন, মুখার্জি হর্টিকালচার ফার্ম আমাদের কাছে পুরনো হয়ে গেছে, প্রচুর পুরনো। এখন তাদের দেখানো হচ্ছে নতুন স্টক। তো এই ফোন নম্বর, অ্যাড্রেস ভিডিওতে কিংবা আপনি গুগলে সার্চ করলে সঙ্গে সঙ্গে কিন্তু মুখার্জি হর্টিকালচারের ডিটেলস পেয়ে যাবেন। আর ভিডিওতে ফোন নম্বর মেনশন করা আছে, আপনার মাথার উপরে ফোন নম্বর ভাসছে, দুটো দুটো নম্বর, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে নিন, প্রত্যেকটা গাছের দাম জেনে নিন। এক্ষুনি শুনলেন যে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখানোর ব্যবস্থা আছে, আপনারা কিন্তু সেটিও করতে পারেন।
রিঙ্কো স্টাইল ফুল সহ, অর্থাৎ প্রত্যেকটা গাছে শুনতে পাচ্ছি কুঁড়ি আসবো আসছে, একবার খোঁজ করে দেখাই যাক সত্যি সত্যি কিনা। হ্যাঁ, এই দেখুন কুঁড়ি আসছে, এই দেখুন কুঁড়ি আসছে। আর এই রকম অবস্থায় নিয়ে গেলে সেই গাছ কিন্তু মিস্টেক করবেন, আপনি ফুল পাবেন চোখ বন্ধ করে, নির্দ্বিধায় ফুল পাবেন, কোনো অসুবিধা হবে না ফুল পেতে আপনার। আরো নতুন কি আছে স্টক, চলুন এক ঝলক দেখতে থাকি আমরা। আজকে আর দেখা মনে হয় না বন্ধ হবে বলে। বেশ কিছু বেল এবং জুই এসছে এবং আমি দেখতে পাচ্ছি যে সুন্দর গাছের গ্রোথ এবং বারো মাসি শিউলি যেটা, সেটাও কিন্তু এসছে। আপনারা চাইলে কালেকশনের মধ্যে রাখতেই পারেন। কি ব্যাপার, সেই রোজমেরি
রোজমেরি গতবারে আমরা প্রচুর নিজেরা লস খেয়েছি, কম করে আড়াই লক্ষ টাকার উপরে। তাই একটা জেদ ছিল যে এবারে রোজমেরি আপনাদের কাছে ভালোভাবে পৌঁছে দেবো।
জ্যান্ত নিয়ে আস। হুম
আপনারা সবাই নেন আমাদের কাছে এই ছোট ছোট রোজমেরি।
হুম
অনেকে ভালো হয়, অনেকে বলেন যে মুখার্জি মরে গেছে আবার নিয়ে যান।
হুম
তো এবারে ওই জন্যে বড় বড় বেশ বুশি মোটা আমরা ওখানে নিজেরা গিয়ে এবারে আগে পাতাগুলো কেটে দিয়েছি, দেখতে পাচ্ছেন কাঁচি দিয়ে কাটা আছে, যাতে ভালোভাবে আসতে পারে কেটে দিয়েছি, কারণ যাতে আরো বুশি হয়ে যায় কিছুদিনের মধ্যেই।
আচ্ছা, কেটে দিয়েছে বল।
একদম মোটা মোটা ডাল রয়েছে। আর দেখুন
আর সেন্ট ছাড়ছে এখানে।
এখানেই দুর্দান্ত সেন্ট ছাড়ছে।
আচ্ছা, এইগুলোর কি স্টক, তাই তো?
এগুলো হচ্ছে আপনার নতুন ফিলোডেন্ড্রন মিকান্স, অনেকেই বলে মানি প্ল্যান্ট বা পথসের ভ্যারাইটি।
হুম,
পাতাগুলো একদম দুর্দান্ত দেখতে, ফ্রেশ পাতা।
ফ্রেশ পাতা,
আর শুধু না, একটু নতুনত্ব মানুষের কাছে রেগুলার তো আমরা এক জিনিস দেখি, একটু নতুন কিছু দাও।
হুম হুম আচ্ছা, কিছু নতুনত্ব কি এগুলোর মধ্যেও এসছে নাকি?
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক নতুনত্ব এসছে।
আমি দেখছিলাম তো, হ্যাঁ।
মিলির এই ছোট থেকেই দেখুন, এটা ডুয়ার্ফ ভ্যারাইটি, কিন্তু এটা লম্বা হয় না।
হুম হুম
এটা হচ্ছে আপনার ডুয়ার্ফ মিলির বড় ফুল, ফুলের সাইজও বড়, কালার এসছে পাঁচটা ছটা কালার, হলুদ, পিঙ্ক, হ্যাঁ অনেক কালার এসছে।
সুন্দর সুন্দর কালার। হুম,
আর এটা আপনি দেখেছেন মিলি যারা করে বিনা যত্নের কাজ, কোনো যত্ন লাগে না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঙ্গিংও করতে পারে, যেহেতু এটা ডুয়ার ভ্যারাইটি,
হ্যাঙ্গিং এ অবশ্যই করতে পারে ডুয়ার ভ্যারাইটি। আর শুধু তাই না, আপনার হ্যাঙ্গিং এর যে ছবিটা সেটা আরেকবার ছেড়ে দেবেন।
এখনো ভাইরাল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এগুলো এসছে তাই তো?
হ্যাঁ, অক্সালিস এসছে। অক্সালিসটা আমরা বলবো কিছুদিন বাদে নিতে, কারণ একটুখানি স্টেবল হওয়ার জন্য। আমাদের এখানে হয়া সবাই বলে যে এখন আহ এটা একটা হয়ার নার্সারিও হয়ে গেছে, হয়া অর্কিডে ভর্তি।
হুম,
শুধু হয়ার কালেকশন গুলো দেখুন,
প্রচুর প্রচুর হয়া আছে, এখানে নিচেও পার্মানেন্ট গাছ প্রচুর আছে।
প্রচুর হয়া, হয়ার হয়ার অনেক ভ্যারাইটি, যেমন এটা হচ্ছে ক্রিমসন কুইন, তারপর অওরা ভেরিকেটেড, হয়া কার্নোসা, তারপরে
এইটার ব্যাপারে একটু বলো। Variegated
variegated জিজি, variegated জিজি, variegated jade plant, sorry আমি আমি ভুল বলছি।
jade plant, jade
আসুন,
দারুণ গাছ,
দুর্দান্ত গাছ জেড, এটা কিন্তু ইনডোর নয়। অনেকে বলে যে জেড নাকি ইনডোরে হয়, কিন্তু জেড ইনডোরে নয়। যারা ইনডোরে করে পাতা পড়ে যায়, রোদে রাখুন, কালারটা আরো ব্রাইট আসবে।
হুম
আর যেহেতু কোকোতে আছে একটু জলটা দেখে দেবেন, এছাড়া কোনো যত্ন নেই।
আমার গাছটা এত বড় হয়ে গেছে।
একদম।
আমি জয়পুর।
এইখানে একটা কথা বলি, সেটা হলো অনেকেই আসতে পারেন না মুখার্জি হর্টিকালচার ফার্ম, সেটা তার নিজস্ব বয়সজনিত কারণ হোক, যোগাযোগ ব্যবস্থার কারণে হোক, কিন্তু যারা মিলন উৎসবে আসছেন, গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসবে যারা আসছেন, তারা কিন্তু অনায়াসে আগে থেকে অর্ডার দিলে হয়তো ওখানেই পেয়ে যাবেন আপনি আপনার অর্ডারটা। সেটা চলুন এই মুহূর্তে নার্সারির ওনারের কাছে আমরা জেনে নিই। আর চায়না ডলের বেস্ট সাইজ, যারা ঘরের ভিতরে ব্যালকনি, রান্নাঘরের সাইডে, বাথরুমের সাইডে বা আপনার সিঁড়ি ঘরে ওঠার সাইডে বা যে কোনো জায়গায় আপনার যদি একটু সুযোগ থাকে, তাহলে কিন্তু এই সাইজটা করুন, বেস্ট সাইজ, কারণ ছোট্ট গাছ, দামও কম পাবেন এবং এই গাছ এত তাড়াতাড়ি বাড়ে আপনি কল্পনাও করতে পারবেন না। চলুন এই ফাঁকে একটা নতুনত্ব গাছ দেখে নেওয়া যাক। আজকে ভিডিওটি একটু অন্য রকমের হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। আর গাছের সংখ্যাও কিন্তু প্রচুর দেখাচ্ছি, সব গাছের তো দাম আমি নিজেও জানি না, ওনারা থাকছে তখন দাম বলছে। একেবারে ক্যামেরায় যেটা দেখছেন ঠিক সেরকমই পাতার রং, একদম কালো কালো রঙের রং পাতাটার, পুরো পাতার রং কিন্তু কালো। নতুনত্ব গাছ সংগ্রহে অনেক অনেকের নেই। এই পাতাটা আবার পুরনো পাতাগুলো কিন্তু দেখুন কালো হয়ে যাবে এরকম, এই পাতাটা এরকম থাকবে না, এরকম হয়ে যাবে। চোখ বন্ধ করে নিতে পারেন। সাধারণত কলকাতার মধ্যে এনারা হোম ডেলিভারি করে থাকে, তবে চাপ আছে সেটা বুঝতেই পারছেন। তারপর কোথায় কোথায় যায় তাও দাদা?
আমাদের মোটামুটি সারা কলকাতাতে ডেলিভারি হয়।
হুম
তা সারা কলকাতায় ডেলিভারি হয়, তার সঙ্গে আমাদের কলকাতার আউট অফ কলকাতা, যেমন এই একটা মাল যাচ্ছে হুগলি, একটা যাচ্ছে সেভেন নর্থ নওদাপাড়া, আর একটা লেক টাউন যাচ্ছে।
হুম হুম
এই ছেলেটা একবার গিয়ে ঘুরে এসছে, আবার সেকেন্ড ট্রিপ যাচ্ছে।
হুম আচ্ছা, মানে কলকাতার বাইরে বাইরেও যায়, হাওড়া হুগলি
এবং আর একটা ছেলে আসছে, হ্যাঁ কলকাতার বাইরে যায়। আমাদের এদিকে আমরা ডেলিভারি হাবড়া হুগলি, এদিকে আমরা সাউথ চব্বিশ পরগনা কাকদ্বীপ পর্যন্ত ডেলিভারি করেছি বাইকে।
এই বাইকে? বাপরে বাপ, বিশাল ব্যাপার। বললাম না আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে সকলের জন্য, আর সেটাই কিন্তু হচ্ছে। দেখতে পাচ্ছেন, এগুলো সাধারণত দেখানো হয় না, কিন্তু আজ সবকিছু আপনাদের জন্য। নন্দিনী নিয়ে একটা চাপানোতর সবসময় থাকে। নন্দিনী এমন একটা ফুল বা ফুল গাছ পছন্দ করবে না সেই রং এরকম খুব কম। ফ্রেশ গাছ, সুন্দর গাছ, আর খুব দ্রুত মানে একদম বৃদ্ধি পাবে, কারণ সবেমাত্র গরম স্টার্টিং। তো আপনারা এই নন্দিনী গাছ কিন্তু অনায়াসে চোখ বন্ধ করে এখান থেকে অর্ডার করে দিতে পারেন। তার পাশে পলকা ডট, পলকা ডটের দুটো কালার আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, ভীষণ ভালো। টিস্যু কালচারের জারবেরা এসছে, সেই টিস্যু কালচারের জারবেরা সারা বছর ফুল দেয়, সেই জারবেরা নিতে পারেন।
ছোট্ট করে হলেও কি কি গাছের স্টক চেষ্টা করছি দেখানোর সবকিছুই আপনাদের সকলকে। এটা তো প্রচুর আছে, এটা কি?
না, এই এটা তো জিনিয়া, এটা তো বারো মাসের জিনিয়া, বাই কালার, হলুদ আর অরেঞ্জের কম্বিনেশনে হবে।
হুম হুম
একটা টবে দুটো তিনটে দিলে দুর্দান্ত হবে। আর এই বীজটা রাখলে আগামী বছর পরের সিজনের জন্য করা যাবে।
আর কিনতে হবে না, তাই তো?
না, এটা কিনতে হবে না।
শীতের কি কি আছে এখন?
শীতের এখনো ওই পপি তো আছেই, ভারবেনা আছে, আচ্ছা এখানে আছে ডেলফিনিয়াম আছে, আর টরেনিয়া আছে।
পারবে না। বাহ, তোরে নিয়ে
আচ্ছা, তারপরে
পেঁপে গাছটা কি আছে বলুন তো?
রেড লেডি, কি সুন্দর গাছের গেট আপ, যেটা যেটা দেখবেন মোটা মোটা গাছ, প্যাকেটটা কাটবে আর বসিয়ে দেবে, এ কাটলে ভালো।
হুম, এই প্যাকেট কাটতে হবে?
এছাড়া সিনেরিয়া আছে আর হলিহক আছে। এ হলিহকটা চলবে, সিনেরিয়া চলবে, সিনেরিয়া সিনেরিয়া চলবে।
হলিহকটা তো এখন চলবে। কি আছে? এইটা কি আছে? দারুণ গাছ।
এই তো সিজনের এই আছে।
আর আর কিছু নয়।
আর না, আপাতত আর কিছু নয়।
এই যে গাছটা ঝুলছে, এটা কি এরকম কোনো ছায়া গাছে ঝুলিয়ে দিলে হবে?
হ্যাঁ, কোনো গাছে দিয়ে দিলে তো দুর্দান্ত হবে একদম।
তাই
আর রংটা আরো সিলভার কালারটা আরো ফুটবে।
ফুটবে। এমনি কি কোনো যত্ন আছে এগুলো?
না, একদম যত্ন নেই, শুধু গরম থেকে বাঁচাতে হবে। গরম আর স্যাঁতস্যাঁতে জায়গায় খুব ভালো হবে।
ওই তো স্যাঁতস্যাঁতে জায়গায় রাখলে হবে। আর জল স্প্রে,
জল স্প্রে।
এত জিজি জিজি প্ল্যান্ট দীর্ঘ কত বছর ধরে বিক্রি করছেন, বিভিন্ন ভ্যারাইটি, বড় বিক্রি করেছেন, ছোট বিক্রি করেছেন, আজও জিজির কি ডিমান্ড সেরকমই আছে?
হ্যাঁ, আমার প্রত্যেক দিন আমার যেমন হোলসেলে দুশো মিনিমাম যাচ্ছে, খুচরোতে কম করে তিরিশটা যাচ্ছে।
হুম। এই গাছটা মানুষ কিনছে কেন? টেকসই বেশি?
টেকসই বেশি আর খুব কম যত্নে হয়, আর ঘরে রাখা যায় একদম। ওইখানে দেখুন কালো, মানে কালো মানে একদম ডিপ কালো।
কাস্টমারদের টেস্ট কিভাবে বোঝেন যে এটা নিয়ে আসলে হবে বা ওটা নিয়ে আসলে ভালো বেচা কেনা হবে?
না, আমি টেস্ট বুঝি না। আসলে ব্যাপার হচ্ছে এখনকার সময় না ইয়ং, বিশেষ করে ইয়ং জেনারেশন, তারা আমাকে ওই মোবাইলে কাকু এটা আছে, কাকু এটা আছে, কাকু এটা আছে, যখন দেখি যে দশ পনেরো জন কন্টিনিউ চাইছে, আমি তখন বুঝে নিই যে মানুষ এইটা চাইছে।
হুম, তারা পাঠিয়ে দেয়, তারা পাঠিয়ে দেয়, বা মার্কেটে ভিডিও অনেক সময় অনেকে অন্যরা ছাড়ে, সেই দেখে আপনাকে ভিডিও পাঠিয়ে দেয়, তাই তো?
হ্যাঁ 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 বার্ডস অফ প্যারাডাইস
অনেক অনেক সময় দেখেছি ছায়া জায়গাতেও ভালো ফুল দেয়।
ছাওয়া জায়গা হয়, অযত্নে হয়, ঘরের ভিতরে রেখে হয়, অনেক রোদ্রে হবে না,
হুম, অনেক রৌদ্রে হবে না, তাই তো?
না
এই গাছগুলোরও ডিম্যান্ড দীর্ঘদিন, আমি হ্যাঁ,
বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এখন তো লোকে অ্যারিকা করতে চাইছে না, তার থেকে এইগুলো অনেক ভালো। কালার একদম যত্ন নেই, সপ্তাহে একদিন জল দিলেই হয়, মাঝে মধ্যে একটু ভিটামিন আর একটু এনপিকে স্প্রে করলেই হবে।
যত্ন কম এগুলো, তাই তো? নন্দিনীটা আমি দেখিয়েছি, তাও একবার হালকা করে বলুন কটা কালার আছে।
নন্দিনী এবছর ব্যাঙ্গালোরে যেয়ে
হুম,
যেখান থেকে আমাদের আসে প্রত্যেকবারে পাঁচটা থেকে ছটা কালার। এবছর বলছে, আমাকে বলছে মুখার্জি জি आपके लिए हमने सत्रह कलर रखा। हमने सत्रह कलर हमें विश्वास नहीं होता है। তো বলছে हम চ্যালেঞ্জ के साथ बोलते ये সতেরো কালার। তো এখানে না প্রত্যেকটা কালার কালার দিয়ে দিয়েছে।
আইডি করে দিয়েছে। তাও আপনি চেষ্টা করুন কিছু মেনটেন করার, আপনি নিজে চারটে পাঁচটা করে গাছ করুন অন্তত,
না আমি না না আমি আমি তো পঞ্চাশটা পঞ্চাশটা করে অলরেডি আমি চার ইঞ্চিটা আমি বসিয়েই দিয়েছি।
সে তো গাছ বড় ফুল হওয়ার আগে বিক্রি হয়ে যাবে, তাহলে লাভটা কি হবে দেখা।
না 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 আমি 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 কিছু নিজে তো করবোই।
তাই
হ্যাঁ, এছাড়া জারবেরা, দুর্দান্ত জারবেরা, দুর্দান্ত জারবেরা,
এসব আমি দেখি, চলুন একবার দেখায় হালকা করে।
প্রত্যেকটা আইডি সহ।
হুম, আগে এই যে ধরনের অর্কিড নিয়ে এসেছিলেন, যে ধরনের গাছ নিয়ে এসেছিলেন, আহ বিশেষ করে রিঙ্গো স্টাইল গুলো, মানুষ কি কিভাবে নিল, ভালোভাবে নিয়েছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে, মানে এত ভালোভাবে এত রেসপন্স পাওয়া যাবে। বিশেষ করে গ্রিন ফ্রেন্ডসের যে ভিডিওটা রিলিজ হওয়ার পরে দুদিনের মধ্যে আমার কাছে ছোট গাছ নেই।
এই
এখনো অনেকে আসছে, এসে বলছে যে পঁচাশি টাকার অর্কিড। আমি তো বলতেই হচ্ছে দুঃখিত।
নেই।
আচ্ছা, গ্রিন ফ্রেন্ডসের চ্যানেলে একটা ভালো খবর দিয়ে রাখি, আমাদের সোমবার দিন ফিলোনপসিস ঢুকছে, বুশি গাছ কিন্তু ফুল সহ নয়, বাডেড।
হুম হুম
আর প্রত্যেকটা আইডি দেওয়া থাকবে, যারা নার্সারিতে আসবেন তারা পেয়ে যাবেন।
একটা কথা ভেঙে দিয়ে দিন এখানে, অনেক মানুষ বয়স্ক বয়স্ক হতে পারে, অনেক মানুষ দূরের জন্য হতে পারে।
হ্যাঁ,
আমি বলি বা না বলি, মুখার্জি হর্টিকালচারে তারা ভালোবাসে হয়তো আপনাকে ভিডিওর মাধ্যমে, বাট আপনার সঙ্গে যোগাযোগও হয়নি, দেখাও হয়নি, কিন্তু তার কাছে একটা অপশন আছে, সে মিলন উৎসবে আসছে, সেখানে গাছ তো আপনার পাবে, তার পছন্দ মতন যদি আজ অর্ডার করে সে পাবে কি?
হুম হুম, হ্যাঁ, একশো বার আমি ওনাদেরকে বলে দিচ্ছি যে জানু জানুয়ারি মাসের এক তারিখ থেকে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠান যে মিলন উৎসবের জন্য আমার এই এই গাছগুলো যাবে। তো আপনাদের জন্য যারা আমাকে অর্ডার করবেন, আপনাদের জন্য পার্টিকুলার সেই সেই গাছগুলো আপনাদের ফোন নাম্বার দিয়ে পার্টিকুলার ব্যাগের ভিতরে আপনাদের গাছগুলোই থাকবে।
মানে এক তারিখ করলে দূরে হয়ে, যদি দুদিন আগেও করে তাতে অসুবিধা কি হচ্ছে?
এক তারিখ থেকে পাঁচ তারিখ
এক তারিখ থেকে চার তারিখ অবধি আপনার রেডি করতে লাগবে সময়,
না, আমার তো সবই রেডি আছে। হ্যাঁ, করে দিক, করে দিক, কোনো সমস্যা নেই।
করে দিক।
হ্যাঁ, করে দিক।
আজ রবিবার, আপনারা ভিডিওটি দেখছেন রবিবার দিনে, তো রবিবার দিনে আপনারা সোমবার অর্থাৎ কাল কালকে আপনারা অর্ডার করে দিন। এই একটা গাছ প্রথম দেখলাম এই আপনার এখানে, আরো অনেক গাছের কিন্তু হচ্ছে এরকম।
হ্যাঁ, এই গাছটা আমি প্রথম ইউটিউবে বিভিন্ন জায়গায় দেখি বা ওই টেলিভিশনে বা খবরের কাগজেও দেখি এইগুলো।
হুম হুম
তো আমি মাঝে মধ্যে খোঁজ করতে থাকি।
হুম
তো এবছর পুনেতে যে আমি দেখলাম যে এইভাবেই করা আছে, তো আমি কিছু তুলে নিলাম।
হুম হুম
আর আমাদের কলকাতাতে এগুলো এটা করা খুবই সম্ভব। যদি আপনাদের কাছে এই ধরনের বোতল থাকে,
হুম
অবশ্যই আপনারা করতে পারবেন, নিজেরাই নিজেরাই করতে পারবেন কাঁচের বোতল, কিন্তু জলটা যেটা দেবেন সেটা এটা প্লাস্টিকের, মিনারেল ওয়াটারটাই ব্যবহার করবেন বা অ্যাকোয়াগার্ডের জলটাই ব্যবহার করবেন, ফ্রেশ জলটা, তাতেই ভালো থাকবে।
নিজেরা হুম, ফ্রেশ জল।
ফিলোডেন্ড্রন করা যাবে এটাতে, সিঙ্গোনিয়াম করা যাবে, যে কোনো স্নেক করা যাবে,
আচ্ছা, স্নেক মানে যে কোনো স্নেক করা যাবে বলছি। ঠিক আছে, চলুন আমিও নিজে চেষ্টা করবো। ফিলোডেন্ড্রন করা যাবে।
ফিলোডেন্ড্রন করা যাবে, সিঙ্গোনিয়াম করা যাবে, মানি প্ল্যান্টস গুলো করা যাবে।
আবার আমরা এসেছি সেই গাছটা কাছে, নতুন এসেছে কি?
এটা প্রত্যেকবারই আসে, এর চাহিদা প্রচন্ড থাকে।
হুম,
লিপস্টিকের থেকে তো আলাদা রকমের, আর বুশি বুশি গাছ হয়, রংটা খুব দারুণ হয়।
হ্যাঁ,
আর অনেক যারা এখন তো এগুলো একটা ক্রেজ চলছে, এই অনেক গাছের সঙ্গে এই কালারটা রাখলে তার একটা বিশেষত্বই আলাদা।
হুম হুম, একদমই তাই। একটু আলাদা মনে হচ্ছে স্নেকটা।
এই স্নেকগুলো টোটালি আলাদা।
হুম,
দর্শকদের একটু ভালো করে দেখান, সিলভার, হ্যাঁ, তার গ্রিন, আবার ব্ল্যাক, ব্ল্যাক সাইন দিচ্ছে, এটাও আলাদা, এটাও আলাদা।
এই তো সিলভারের সঙ্গে আবার গ্রিন ভ্যারিগেটেড আছে।
আচ্ছা, ওখানে যে টর্নেডো, যে মানে ওই কোকড়ানো কোকড়ানো যে যেগুলো আছে সেগুলো আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্লেন সিলভার আছে,
হ্যাঁ, আসলে এইসবগুলো না অল্প যত্নের গাছ, খুবই অল্প যত্ন, যাদের একদম সময় নেই। তাছাড়া বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছগুলো খুব ভালো।
ভালো।
আগেকার দিনে রাজাদের বা জমিদারদের বাউন্ডারিতে এইসব গাছগুলো দেওয়া থাকতো।
হুম
এখনো যাদের পুরনো পুরনো যাদের বাগান বাড়ি আছে তাদের এই অন্য ভ্যারাইটি স্নেক প্ল্যান্ট দিয়ে বেড়া দেওয়া আছে, কারণ এটা বাস্তুশাস্ত্র অনুযায়ী খুব ভালো গাছ এগুলো।
হুম হুম। দিনে দিনে মিলন উৎসবের ক্রেজ যেমন বাড়ছে, প্রচুর মানুষ তো নতুনত্ব মানুষ রেগুলার আসছে, কিভাবে দেখেন এটা?
মিলন উৎসবটা আমার কাছে কি বলি, মানে ভাষায় বলা যাবে না। মিলন উৎসবের প্রথম মিট আপ প্রোগ্রাম থেকে আছি, যত সময় যাচ্ছে মানুষের আগ্রহ উদ্দীপনা, আসলে এটা না, এটা আমরা সারা বছর, আমি বা যারা গাছ পাগল লোক তারা সারা বছর অপেক্ষা করে থাকে, যে যেমন দুর্গাপুজো আমরা সারা বছর অপেক্ষা করে থাকি কবে সেই অনুষ্ঠানটা আসবে, সেই দিনটা আসবে।
হুম হুম। আজ রবিবার, ঠিক আর সামনের রবিবার
তো হ্যাঁ, তো এখানে কি হয়, কে গাছ পেলো কে পেলো না, কে কি গিফট করলো সেটা ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে আমরা যে সবাই একসঙ্গে এতগুলো গাছপ্রেমী মানুষ, এতগুলো গাছ পাগল লোক আমরা একসঙ্গে, আমাদের তো কি আছে বলুন, যার যার কাজ তার তো আছে, যার সমস্যা সবকিছু তাকেই সামলাতে হবে।
মিলিত হতে পারে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা যে আমাদের মনের যে খিদেটা, যে মনের ইচ্ছাটা, গাছ নিয়ে আছি, কে কত ভালো গাছ করতে পারি, আমাদের নিজেদের মধ্যে কম্পিটিশান আছে।
ঠিক তাই।
তো হ্যাঁ, তো এই যে গাছ পাগল মানুষ আমরা যে একসাথে হই, এইটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা।
কত দূর থেকে দূর থেকে মানুষ চলে আসে।
আর আমি আমার অন্তর থেকে বলছি, যত দিন যাবে এটা আরো বাড়ুক, হাজার হাজার লোক আসুক।
যুক্ত হোক মানুষ।
হ্যাঁ, আরো আপনারা যারা গাছ প্রেমী, যারা আসতে পারেন না, বছরের একটা দিন সময় বার করুন সেদিনের, কারণ এক বছর আগের থেকে তো দিনটা তো ঘোষণা করেই দেওয়া হয়।
প্রত্যেক বছর জানুয়ারির প্রথম রবিবার হয়, দেড় মাস দু মাস আগে থেকে, তিন মাস আগে থেকে রেজিস্ট্রেশন চলে, যাতে না মানুষ মানে না আসবো না এটা বলতে না পারে।
হ্যাঁ হ্যাঁ, তো আসুন, দেখুন, আমাদেরকে একটু হেল্প করুন।
এরপরে আর আমাদের কাছে তো অপশন নেই। হুম,
বিশেষ করে আমরা যারা নার্সারি করি, আমরা যারা গাছ করি, আমাদের সাথে থাকুন। আমরা আপনারা আমাদেরকে পরামর্শও দিন যে এইটা করলে ভালো, এইভাবে গাছ, আর অনেক কিছু তো আমি আপনাদের থেকে শিখি, তো আমি সবসময় শিখতে রাজি।
এটা করলে ভালো, ওটা করলে ভালো। হুম
মিলন উৎসবটা সেই প্ল্যাটফর্ম, আপনারা আপনাদের গাছের সমস্যা আপনারা স্টেজে উঠে অবশ্যই বলতে পারেন, কোনো সমস্যার কথা বলতে পারেন। সেই জন্যে আমাদের সমরবাবু সবসময় দুটো তিনটে মাইক্রোফোন রাখে।
হুম
তো মিলন উৎসবে সবাই আসুন, সেদিন দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দু দুটো নাম্বার দেওয়া হয়েছে, আপনারা ওই দুটো নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিন। এছাড়া শেখরপুর আসতে হলে কিভাবে আসবে?
শিখরপুর আসতে গেলে বিধাননগর থেকে সবচেয়ে সোজা, বিধান বিধাননগর আসুন, এসে এয়ারপোর্টের দিকে যাবার যে রাস্তা সেইখানে দাঁড়ান, দাঁড়িয়ে দুশো এগারোর বি বা পোলেরহাট শ্যামবাজার, এই দুটো গাড়ির যে কোনো গাড়িতে উঠুন, উঠে শিখরপুর হাসপাতাল মোড়ে নামুন।
হুম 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 হুম
আচ্ছা, যদি সল্টলেক দিয়ে আসেন, নিউ টাউন দিয়ে, তাহলে সাপুরজিতে আসুন।
হুম
সাপুরজিতে এসে শিখরপুরে আসার অটোতে উঠুন, উঠে শিখরপুর স্ট্যান্ডেই নামবেন। আপনি যদি অটোতে উঠে বলেন যে নার্সারিতে যাব, অটোওয়ালাদের সাথে কমিশনের ব্যাপার আছে অনেক নার্সারি, তারা আপনাকে বলবে এইটাই মুখার্জি নার্সারি।
হুম।
আপনারা সেই রকম না করে অটো স্ট্যান্ডেই নামবেন, নেমে আমাকে ফোন করবেন, আমি আপনাকে গাইড করে দেব, আপনি আমাদের নার্সারিতে আসতে পারবেন। অটো স্ট্যান্ড থেকে তিন মিনিটের রাস্তা।
এখানে আরো একটা কথা আমি বলে দিই, সেটা হলো আপনারা এই মুখার্জি হর্টিকালচার ফার্মের সঙ্গে যোগাযোগ করতে হলে আমাদের যে ভিডিওতে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। গুগলে সার্চ করলে অনেক মুখার্জি হর্টিকালচার ফার্ম চলে আসবে, তখন কিন্তু গুলিয়ে ফেলবেন না। শেখরপুর মুখার্জি হর্টিকালচার ফার্ম এবং দুটো মানুষকে তো সবাই চেনেন, এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আপনারা এছাড়া মুখার্জি হর্টিকালচার ফার্মের যে ভিডিও ছাড়া হয় সেখান থেকে যোগাযোগ করে নিন। ঠিক বললাম কি?
একদম ঠিক।
এখানেই শেষ করলাম আজকের ভিডিও।